আসেন দেখি, আপনার হাতে 1 মিনিট সময়, 1 মিনিটের মধ্যে আটার মধ্য থেকে সুই খুঁজে বের করে সুতা গাঁথার চ্যালেঞ্জ। আমরা দেখব 1 মিনিটের মধ্যে উনি কয়টা গাঁথতে পারে। সুন্দর, সুন্দর, সবাই একটা হাতে একসাথে সবাই। সুন্দর। আরো 40 সেকেন্ড বাকি আপনার, আরো দ্রুত চেষ্টা করবেন, আপনি যতগুলো গাঁথতে পারেন। সুন্দর, আরো দ্রুত চেষ্টা করবেন, যতগুলো 1 মিনিটের মধ্যে আপনি গাঁথতে পারেন। সুন্দর, আরো দ্রুত চেষ্টা করবেন, 1 মিনিটের মধ্যে আপনি যতগুলো গাঁথতে পারেন। সুন্দর। আপনার সময় প্রায় শেষ, আপনার সময় শেষ। আপনি গাঁথতে থাকেন, আপনি গাঁথতে থাকেন, আপনি যতগুলো গাঁথতে পারেন আপনি গাঁথতে থাকেন। আমরা দেখব উনি কতগুলো গাঁথতে পারে। ওনার হাতে 1 মিনিট সময় দেওয়া হয়েছিল, এখন আমরা দেখব উনি 3 মিনিটের মধ্যে কয়টি গাঁথতে পারে। সুন্দর। আপনার হাতে এখন 3 মিনিট, আমরা দেখব 3 মিনিটের মধ্যে কয়টি আপনি গাঁথতে পারেন। দ্রুত চেষ্টা করবেন। সুন্দর। আপনার এখন 2 মিনিট শেষ, আর 1 মিনিট বাকি। আমরা দেখব আর 1 মিনিটের মধ্যে কতগুলো গাঁথতে পারেন। সুন্দর। আপনার 2 মিনিট 10 সেকেন্ডের মধ্যে 5টি শুয়ের মধ্যে সুতা গাঁথতে পারছেন। আর আপনার 40 সেকেন্ড বাকি। আমরা দেখব এই 40 সেকেন্ডের মধ্যে আর কয়টি শুয়ের মধ্যে সুতা গাঁথতে পারেন। সুন্দর। আপনি যতগুলো গাঁথতে পারেন। আপনার মোট 3 মিনিট সময়, 3 মিনিটের মধ্যে আপনি গাঁথার চেষ্টা করবেন। আমরা দেখব কয়টি এর মধ্যে আপনি গাঁথতে পারেন। সুন্দর। আপনার আর মাত্র 10 সেকেন্ড বাকি 3 মিনিট হতে। আমরা দেখব আর একটি কি আপনি গাঁথতে পারবেন। আর একটু দ্রুত চেষ্টা করবেন, আপনার সময় শেষ। সুন্দর, সবাই তাদের একসাথে সবাই। আমাদের শুয়ের মধ্যে সুতা গাঁথার সান্ত্বনা পুরস্কার, সবাই একটা হাতে একসাথে।
আসেন দেখি 1 মিনিটের মধ্যে আটার মধ্য থেকে সুই খুঁজে বের করে সুতা গাঁথার চ্যালেঞ্জ। আমরা দেখব 1 মিনিটের মধ্যে উনি কয়টা গাঁথতে পারে। সুন্দর, দ্রুত চেষ্টা করবেন। আপনার হাতে 1 মিনিট সময়, 1 মিনিটের মধ্যে যতগুলো গাঁথতে পারেন। সুন্দর, দ্রুত চেষ্টা করবেন গাঁথার জন্য। সুন্দর, যত কম সময়ের মধ্যে আপনি যতগুলো গাঁথতে পারেন। সুন্দর, সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। শুয়ের মধ্যে আপনার সুতা থাকতে হবে, যেটার মধ্যে সুতা না থাকবে ওইটা আপনার। সুন্দর, আরো দ্রুত।